আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। বাস্তব সংখ্যার দশম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা অনুশীলনীর পনেরো নং প্রশ্ন থেকে সমাধান করব। পনেরো নং প্রশ্নে বলা হয়েছে যোগ করো। চলো আমরা এই যোগগুলো সমাধান করি। শুরুতে রয়েছে জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক zero point one three four পৌনঃপুনিককে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে অনাবৃত আর আবৃত সংখ্যা চিহ্নিত করা, কারণ এই আবৃত ভগ্নাংশগুলোকে আমাদের শুরুতে সদৃশ ভগ্নাংশে কি করতে হবে? পরিণত করতে হবে। তাহলে আমরা লিখব প্রথমে অনাবৃত, এরপর লিখব আমরা আবৃত। তাহলে দেখো এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া রয়েছে একটি, তাহলে এখানে অনাবৃত হচ্ছে একটি। এরপরে এখানে দশমিকের পরে অনাবৃত রয়েছে কয়টি? দুইটি। এরপর প্রথম ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে একটার উপর, তাহলে এখানে আবৃত হচ্ছে একটা। দ্বিতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে একটার উপর, তাহলে এখানেও হবে আবৃত সংখ্যা একটা। এবার অনাবৃত থেকে আমরা সর্বোচ্চটা নিব আর আবৃত থেকে আমরা আহ সংখ্যাগুলোর কি নিব? লসাগু নিব। তাহলে এক আর একের লসাগু হচ্ছে তোমার কত? এক। এবার অনাবৃত আর আবৃত এই দুই সংখ্যাটাকে আমরা যোগ করব, তাহলে যোগ করলে পাই আমরা কত? তিন। তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের দশমিকের পরে টোটাল তিনটা অঙ্ক লিখতে হবে। তো দেখো এখানে আমরা লিখলাম অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে দুই আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা হচ্ছে এক। তাহলে আমাদের টোটাল দশমিকের পর অঙ্ক লিখতে হবে কয়টা? তিনটা। তাহলে আমরা শুরুতে আহ সংখ্যাটি লিখে নিলাম জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক সমান সমান আমরা লিখতে পারি জিরো পয়েন্ট ফোর কত? Four five. তাহলে এখানে আমাদের দশমিকের পরে লিখতে হবে টোটাল কয়টা অঙ্ক? আমাদের দশমিকের পরে লিখতে হবে টোটাল তিনটে অঙ্ক। তাহলে এখানে অঙ্ক পাইছি কয়টা আমরা? দুইটা। তাহলে এখানে পৌনঃপুনিক রয়েছে পাঁচের উপর, সেজন্য আমরা আরো একটি পাঁচ লিখে লিখতে পারি। তাহলে আমাদের দশমিকের পরে কয়টা অঙ্ক হয়ে গেছে? তিনটা অঙ্ক হয়ে গেছে। এর মধ্যে দুইটা থাকবে তোমার কি? দুইটা থাকবে অনাবৃত, অর্থাৎ পৌনঃপুনিক থাকবে না, আর একটার উপর পৌনঃপুনিক থাকবে। এরপর পরের ভগ্নাংশটি লক্ষ্য করো। পরের ভগ্নাংশটি হচ্ছে zero point zero point one three four পৌনঃপুনিক সমান সমান আমরা লিখবো কত? Zero point one three four. তাহলে এখানে দশমিকের পর লিখতে হবে কয়টা? দশমিকের পরে তোমার অঙ্ক লিখতে হবে তিনটা, কারণ এখানে আছে কয়টা? এখানেও আছে তিনটা। তাহলে এক্সট্রা কোনো অঙ্ক লেখার প্রয়োজন নেই। তার মধ্যে তোমার আবৃত থাকবে কয়টা? আবৃত থাকবে একটা। তাহলে আমরা ফোরের উপর একটা পৌনঃপুনিক দিয়ে দিলাম। এরপর অনাবৃত থাকবে তোমার তিনটা। এবার আমরা একটা খাড়া দাগ দিয়ে দিব। এবার খাড়া দাগের এই পাশে আমরা দুইটা করে অঙ্ক লিখবো। খাড়া দাগের ডান পাশে আমরা কয়টা করে অঙ্ক লিখবো? দুইটা করে অঙ্ক লিখবো। কেন লিখবো এগুলো আমরা আগের পর্বে বলেছি, তোমরা আর তোমরা আগের পর্বগুলো একটু দেখে নিবা না বুঝলে। তাহলে দেখো, এরপর খাড়া দাগের পর আমরা দুইটা অঙ্ক লিখবো। তাহলে এখানে পৌনঃপুনিক রয়েছে কার উপর? পৌনঃপুনিক রয়েছে পাঁচের উপর, তার মানে হচ্ছে পাঁচটার পুনরাবৃত্তি হবে, সেজন্য আমরা দশমিকের অর্থাৎ খাড়া দাগের পর দুইটা অঙ্ক পাঁচ লিখলাম, ঠিক আছে। এরপর দ্বিতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে চারের উপর, তাহলে খাড়া দাগের পর আমরা দুইটা অঙ্ক কাকে লিখলাম? চারকে লিখলাম। এবার আমরা সাধারণ নিয়মের মতো এগুলো যোগ করব। দেখো, পাঁচের সাথে তুমি চারকে যোগ করো তাহলে পাচ্ছ নয়, পাঁচের সাথে চারকে যোগ করলে তুমি পাচ্ছ নয়। খাড়া দাগ বরাবর আমরা খাড়া দাগ দিয়ে দিব। এবার পাঁচের সাথে তুমি চারকে যোগ করো তাহলে তুমি পাচ্ছ নয়। এরপর পাঁচের সাথে তুমি তিনকে যোগ করো তাহলে পাচ্ছ আট। পাঁচের সাথে তুমি এককে যোগ করো তাহলে পাচ্ছ পাঁচ। এবার দশমিক বরাবর তুমি কি দিয়ে দিবা? দশমিক দিয়ে দিবা। শূন্যের সাথে শূন্য যোগ করলে তুমি পাচ্ছ কত? তুমি পাচ্ছ এখানে শূন্য। এবার নির্ণয় যোগফলটা কত? নির্ণয় যোগফলটা হচ্ছে তোমার zero point five eight nine, ঠিক আছে। এখানে আমাদের শর্তের মধ্যে আমরা পেয়েছিলাম আমাদের অনাবৃত থাকতে হবে দুইটা, তাহলে আমরা দুইটাকে অনাবৃত রাখলাম। এরপর পরের সংখ্যাটাকে আমরা আবৃত করে দিলাম। মনে রাখতে হবে খাড়া দাগের পর যে সংখ্যাগুলো থাকবে সেগুলো লেখার কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান, ঠিক আছে। এবার খ নং প্রশ্নটি লক্ষ্য করো। খ নং প্রশ্নটি হচ্ছে টু পয়েন্ট জিরো ফাইভ পৌনঃপুনিক plus eight point zero four পৌনঃপুনিক plus seven point zero one eight, ঠিক আছে। তাহলে এই ভগ্নাংশগুলোকে শুরুতে আমাদের কি করতে হবে? যোগ করতে গেলে এগুলোকে আমাদের আগে শুরুতে সদৃশ করে নিতে হবে। তাহলে এগুলোকে আমরা যদি সদৃশ ভগ্নাংশে পরিণত করতে চাই তাহলে আমাদের লিখতে হবে অনাবৃত, আরেকটা হবে তোমাদের আবৃত, ঠিক আছে। তাহলে দেখো, অনাবৃত মানে হচ্ছে দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক নেই, তাহলে এখানে একটার উপর পৌনঃপুনিক নেই প্রথম ভগ্নাংশে, দ্বিতীয় ভগ্নাংশেও একটার উপর পৌনঃপুনিক নেই, তৃতীয় ভগ্নাংশ যেটা আছে এটার উপর তিনটার উপর কি নেই, তিনটার উপর পৌনঃপুনিক নেই, তাহলে এখানে অনাবৃত অংশ হচ্ছে তিনটা, ঠিক আছে। এবার আবৃত অংশ দেখো, প্রথম ভগ্নাংশে আবৃত হচ্ছে পৌনঃপুনিক আছে একটার উপর, তাহলে আবৃত হবে একটা। এরপর দ্বিতীয় ভগ্নাংশ একটার উপর পৌনঃপুনিক আছে, সেজন্য এখানে হবে একটা, কিন্তু তৃতীয় ভগ্নাংশে কোনো কি নেই, কোনো অনাবৃত অর্থাৎ আবৃত অঙ্ক নেই, সেজন্য এখানে আমরা লিখে দিব সোজা নাই, ঠিক আছে। তাহলে আমরা কি বলছিলাম, অনাবৃত থেকে আমরা সর্বোচ্চ নিব, তাহলে অনাবৃতের মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তিন, তাহলে এখান থেকে আমরা সর্বোচ্চ তিনকে নিব, আর এখান থেকে এক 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 একের লসাগু নিব, অর্থাৎ আবৃত থেকে আমরা লসাগু নিব। তাহলে এখানে লসাগু পাচ্ছি আমরা কত? লসাগু পাচ্ছি এক। এবার কি করতে হবে, এই তিন আর এক কি কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমরা পাচ্ছি কত, চার। তাহলে মনে রাখতে হবে দশমিকের পর আমাদের কয়টা অঙ্ক লিখতে হবে, টোটাল চারটা অঙ্ক লিখতে হবে। তাহলে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা পেয়েছি আমরা তিন এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা পেয়েছি কত, এক। তাহলে আমরা শুরুতে প্রথম ভগ্নাংশটি লিখবো। প্রথম ভগ্নাংশটি হচ্ছে টু পয়েন্ট জিরো ফাইভ পৌনঃপুনিক, ঠিক আছে। তাহলে এবার কি করতে হবে, এটাকে আমরা লিখবো, দেখো আমরা লিখলাম টু পয়েন্ট জিরো ফাইভ এতটুকু আমার ছিল। তাহলে আমাদের দশমিকের পরে লিখতে হবে কয়টা অঙ্ক? দশমিকের পরে টোটাল চারটা অঙ্ক লিখতে হবে। এখন দশমিকের পর আমি অঙ্ক লিখছি কয়টা? দুইটা। তাহলে আরো বাকি রয়েছে কয়টা? দুইটা। তাহলে এই দুইটা আমরা এখানে পুনরাবৃত্ত হচ্ছে কার? পাঁচের, কারণ পাঁচের উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য পাঁচের পুনরাবৃত্ত হচ্ছে, সেজন্য আমরা পাঁচ দিয়ে বাকি ঘরগুলো কি করব? পূরণ করব। তাহলে এখানে আমরা দুইটা পাঁচ দিলাম, ঠিক আছে। এবার শর্ত মতে আমরা কি কি পেয়েছিলাম? অনাবৃত রাখতে হবে কয়টা? তোমার তিনটা। তাহলে প্রথম তিনটা আমরা অনাবৃত রাখবো, শেষেরটাকে আমরা কি করে দিব? আবৃত করে দিব, অর্থাৎ এটার উপর পৌনঃপুনিক দিয়ে দিব। এরপর দ্বিতীয় ভগ্নাংশটি দেখো, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে এইট পয়েন্ট জিরো ফোর পৌনঃপুনিক। তাহলে সমান সমান দিয়ে আমরা আগে এই ভগ্নাংশটি লিখে নিব। তাহলে এই ভগ্নাংশটিকে লিখলাম, তাহলে এখানে আমরা কত পাচ্ছি? এইট পয়েন্ট জিরো ফোর। তাহলে জিরো ফোর এখানে আমরা দশমিকের পর অঙ্ক পাচ্ছি কয়টা? দশমিকের পর অঙ্ক পাচ্ছি আমরা টোটাল দুইটা, কিন্তু আমাদের লাগবে কয়টা? টোটাল আমাদের লাগবে চারটা। তাহলে এখানে পৌনঃপুনিক আছে চারের উপর, তার মানে চারের পুনরাবৃত্তি হবে, সেজন্য আমরা দুইটা চার লিখে বাকি অঙ্কগুলো কি করলাম? পূরণ করলাম। এরপরের ভগ্নাংশটি দেখো, পরের ভগ্নাংশটি হচ্ছে seven point zero one eight সমান সমান আমরা এটাকে লিখে নিব। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে এখানে দশমিকের পর অঙ্ক পাচ্ছি কয়টা? তিনটা, কিন্তু আমাদের শর্ত মতো দশমিকের পর অঙ্ক হইতে হবে কয়টা? চারটা, ঠিক আছে। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছে, অর্থাৎ কোন সংখ্যার উপর পৌনঃপুনিক নেই, অর্থাৎ এখানে কোনো সংখ্যার পুনরাবৃত্ত হচ্ছে না। কিন্তু আমরা জানি দশমিকের পরে যদি আমরা কি লিখি? শূন্য লিখি, সেই শূন্যের কোনো কি থাকে না, ভ্যালু থাকে না, সেজন্য আমরা একটা শূন্য লিখে বাকি ঘরটি পূরণ করব। তাহলে এখানে শর্ত মতে আমাদের অনাবৃত থাকতে হবে কয়টা? তিনটা। তাহলে আমরা তিনটা অনাবৃত রাখলাম আর শেষের টাকা আমরা আবৃত করে দিলাম। একইভাবে এখানে তিনটা অনাবৃত রাখলাম, শেষের টাকা আবৃত করে দিলাম। এরপর আমরা একটা কাটা দাগ দিয়ে দিব, কাটা দাগের পর আমরা দুইটা করে কি লিখবো? অঙ্ক লিখবো। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছিল কার? এখানে পুনরাবৃত্ত হচ্ছিল পাঁচের, সেজন্য আমরা দুইটা পাঁচ লিখলাম। এরপর এখানে পুনরাবৃত্ত হচ্ছে কার? দ্বিতীয় ভগ্নাংশে চারের, সেজন্য দুইটা চার লিখলাম, ঠিক আছে। এখানে পুনরাবৃত্ত হচ্ছে কার? এখানে কোনো সংখ্যার পুনরাবৃত্ত হচ্ছে না, কিন্তু আমরা কাকে লিখেছি? শূন্য লিখেছি, সেজন্য আমরা এখানে দুইটা শূন্য দিব। এবার আমাদের সাধারণ নিয়মের মতো আমরা এগুলো যোগ করে ফেলবো। দেখো তুমি পাঁচের সাথে চারকে যোগ করো, চারের যোগ পর পাঁচ নয়, নয়ের সাথে শূন্য যোগ করলো নয়, ঠিক আছে। এবার পাঁচের সাথে চার যোগ করো, যোগ কত হয়? নয়, নয়ের সাথে তুমি যদি শূন্য যোগ করো তাহলেও কত হয়? নয়, ঠিক আছে। কাটা দাগ বরাবর আমরা কাটা দাগ দিয়ে দিব। এবার পাঁচের সাথে আমি চারকে কি করব? যোগ করব, তাহলে পাচ্ছি নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে নয় হয়, ঠিক আছে। পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে হয় নয়, নয়ের সাথে তুমি যদি কত যোগ করো? আট যোগ করো, তাহলে তুমি পাচ্ছ সতেরো, সতেরো সাত বসাবো, হাতে থাকে কত? হাতে থাকে এক, সেই একটা পাঁচের সাথে যোগ করবে, তাহলে পাঁচের সাথে যদি এক যোগ হয় তাহলে এখানে হচ্ছে ছয়, ছয়ের সাথে চার যোগ করলে হয় দশ, দশের সাথে এক যোগ করলে হয় এগারো, এগারোর এক বসিয়েছি, হাতে আছে কত? এক। এই একটা কার সাথে যোগ হবে? শূন্যের সাথে, তাহলে শূন্যের সাথে এক যোগ করলে এক, একের সাথে শূন্য যোগ করলো এক, একের সাথে শূন্য যোগ করলো এক, তাহলে এক টাকা আমরা বসাবো। এবার দশমিক বরাবর আমরা এখানে দশমিকটাকে বসিয়ে দিব, ঠিক আছে। এবার তুমি দেখো এখানে কত পাচ্ছ?
এখানে তুমি পাচ্ছ দুই, দুইয়ের সাথে আট যোগ করো তাহলে কত হচ্ছে দশ, দশের সাথে সাত যোগ করলে কত হয় সতেরো, তাহলে সতেরো সাত বসাবো হাত আছে এক, এখানে কোনো অঙ্ক নেই সেজন্য আমরা একটাকে বসিয়ে দিব। তাহলে নির্ণয় যোগফলটা আমরা কত পাচ্ছি? নির্ণয় যোগফলটা পাচ্ছি সতেরো দশমিক ওয়ান ওয়ান সেভেন নাইন। তাহলে এখানে অনাবৃত রাখতে হবে কয়টা? তোমার অনাবৃত থাকবে তিনটা, তাহলে দশমিকের পরে তিনটার উপর পৌনঃপুনিক থাকবে না, আর আবৃত থাকবে কয়টা? একটা, সেজন্য একটার উপর আমরা পৌনঃপুনিক দিয়েছি। এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান, ঠিক আছে। এবার গ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। গ নাম্বার প্রশ্নের মধ্যে কি বলা হয়েছে? Zero point double zero six পৌনঃপুনিক প্লাস জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক টু পৌনঃপুনিক plus zero point zero one পৌনঃপুনিক থ্রি ফোর পৌনঃপুনিক। তাহলে এই ভগ্নাংশগুলোকে শুরুতে আমাদের কি করতে হবে? সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখবো অনাবৃত, আর একটা হবে তোমার আবৃত। তাহলে দেখো এখানে অনাবৃত হচ্ছে দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক নাই? দুইটা, সেজন্য এখানে দুই লিখলাম। এখানে দশমিকের পরে পৌনঃপুনিক নেই, অর্থাৎ এইরকম কোনো সংখ্যা নেই, সেজন্য এখানে আমরা লিখবো দ্বিতীয় ভগ্নাংশে নাই। এরপর তৃতীয় ভগ্নাংশটি দেখো, তৃতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক ছাড়া একটা অঙ্ক রয়েছে, সেজন্য এখানে এক লিখবো। তাহলে অনাবৃত থেকে আমরা সর্বোচ্চটা নিব, সর্বোচ্চ হচ্ছে দুই। এরপর আবৃতগুলো লক্ষ্য করো, এখানে দশমিকের পর কয়টার উপর পৌনঃপুনিক আছে? প্রথম ভগ্নাংশে একটার উপর, সেজন্য এখানে আমরা এক লিখবো। দ্বিতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে কয়টার উপর? দুইটার উপর, তাহলে এখানে আবৃত সংখ্যা হচ্ছে দুই। তৃতীয় ভগ্নাংশে কয়টার উপর পৌনঃপুনিক রয়েছে? তৃতীয় ভগ্নাংশে তোমার তিনটার উপর পৌনঃপুনিক রয়েছে, সেজন্য এখানে লিখবো তিন। তাহলে এবার আমাদের এখানে লসাগু নিতে হবে, দুই তিন একের লসাগু নিব। তাহলে দুই তিন একের লসাগু নিলে আমরা লসাগু পাচ্ছি কত? ছয়। তাহলে লসাগু পাচ্ছি ছয়। এবার এই দুইটা আমরা যোগ করব, যোগ করলে যোগফলটা দাঁড়ায় আট। মনে রাখতে হবে আমাদের দশমিকের পরে টোটাল আটটি অঙ্ক লিখতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখলাম এখানে অনাবৃত অংশের অঙ্ক হবে দুই এবং আবৃত অংশের অঙ্ক হবে এক দুই তিনের কি লসাগু। তাহলে এক দুই তিনের লসাগু কত? এক দুই তিনের লসাগু পাচ্ছি আমরা ছয়। দেখো তাহলে আমরা পেয়েছি ছয়। আমরা প্রথম ভগ্নাংশটি লিখেছি, প্রথম ভগ্নাংশটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট কত দেখো zero point double zero six পৌনঃপুনিক। তাহলে এটা আমরা লিখে নিব। তাহলে শুরুতে ভগ্নাংশটি লিখলাম zero point zero double zero six. এখানে আমরা কয়টা অঙ্ক পেয়েছি? এখানে আমরা টোটাল অঙ্ক পেয়েছি তিনটা, কিন্তু আমাদের কথা ছিল দশমিকের পর আমাদের অঙ্ক লিখতে হবে কয়টা? আটটা। তাহলে বাকি রয়েছে আরো কয়টা? বাকি রয়েছে আরো পাঁচটা। তাহলে এখানে সিক্স এর উপর পৌনঃপুনিক আছে, তার মানে সিক্স এর পুনরাবৃত্তি হচ্ছে, সেজন্য আমরা বাকি পাঁচটি অঙ্ক পাঁচ ছয় দিয়ে কি করব? ভরাট করব। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে প্রথম ভগ্নাংশ আমরা কত পেয়েছি? প্রথম ভগ্নাংশ পেয়েছি আমরা zero point double zero six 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 six, ঠিক আছে? তাহলে এখানে দশমিকের পর তোমার অঙ্ক রয়েছে কয়টা? আটটা। এই আটটার মধ্যে তোমার অনাবৃত থাকবে দুইটা, বাকি ছয়টা থাকবে তোমার কি আবৃত, ঠিক আছে? এরপর দ্বিতীয় ভগ্নাংশটি লক্ষ্য করো, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে জিরো পয়েন্ট নাইন পৌনঃপুনিক টু পৌনঃপুনিক। তাহলে আমরা আগে জিরো পয়েন্ট নাইন টু এতটুকু লিখলাম। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছে কার? এখানে নাইন এবং টুর উপর যেহেতু কি রয়েছে, পৌনঃপুনিক রয়েছে, সেজন্য নাইন আর টুর কি হবে, পুনরাবৃত্ত হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে কত লিখতে পারি? আমাদের লিখতে হবে কয়টা অঙ্ক? টোটাল আটটা অঙ্ক। তাহলে লিখছি কয়টা দশমিকের পরে দুইটা, তাহলে বাকি রয়েছে আরো ছয়টা। এই ছয়টা আমরা nine two nine two nine two দিয়ে পূরণ করলাম, ঠিক আছে? এরপরে তৃতীয় ভগ্নাংশটি দেখো, তৃতীয় ভগ্নাংশটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান পৌনঃপুনিক থ্রি ফোর পৌনঃপুনিক। তাহলে আমরা প্রথমে এই ভগ্নাংশটি লিখে নিব। তাহলে zero point zero one three four এতটুকু আমরা লিখলাম। এতটুকু লিখার পর এখানে আমরা দশমিকের পর অঙ্ক পাচ্ছি কয়টা? চারটা। তাহলে লিখতে হবে কয়টা? লিখতে হবে তোমার আটটা। তাহলে বাকি রয়েছে তোমার কয়টা? আরো চারটা। তাহলে সে চারটা আমরা এক তিন চারকে ব্যবহার করে লিখবো, কারণ এখানে এক তিন চারের উপর কি রয়েছে, পৌনঃপুনিক রয়েছে, সেজন্য আমরা এক তিন লিখলাম। তাহলে এখানে পেয়ে গেছি তিনটা, আরো রয়েছে একটা, সেজন্য এখানে আমরা এককে লিখলাম। এবার এখানে তোমার অনাবৃত রাখতে হবে দুইটা, তাহলে আমরা শুরু দুইটাকে দশমিকের পর অনাবৃত রাখবো, বাকি ছয়টাকে কি করে দিব, আবৃত করে দিব। আবার একটা আমরা খাড়া দাগ দিয়ে দিব। এবার খাড়া দাগের ডান পাশে আমরা যে সংখ্যাটার পুনরাবৃত্ত হচ্ছে সেগুলো দুইটা অঙ্ক লিখবো, সেগুলোর কয়টা অঙ্ক লিখবো? দুইটা অঙ্ক। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছে হচ্ছে ছয়ের, সেজন্য আমরা দুইটা ছয় লিখলাম। এখানে পুনরাবৃত্ত হচ্ছে নাইন টুর, সেজন্য আমরা নাইন টু কে লিখলাম। এখানে পুনরাবৃত্ত হচ্ছে ওয়ান থ্রি ফোর, কিন্তু এখানে আমরা সর্বশেষ কাকে লিখে ফেলছি? ওয়ান কে লিখে ফেলছি, ঠিক আছে? এবার আমাদের কি করতে হবে, আমরা বাকি দুইটা অঙ্ক লিখতে পারবো থ্রি আর কাকে, ফোর কে, কারণ ওয়ান কে আমরা আগেই লিখে ফেলেছি, সেজন্য আমরা কাকে লিখলাম? থ্রি আর ফোর কে। এবার আমরা সাধারণ নিয়মের মতো যোগ করব। তাহলে ছয়, ছয়ের সাথে তুমি যদি দুই যোগ করো আট, আটের সাথে তুমি চার যোগ করলে কত হয় বারো, বারো দুই বসবে, হাতে থাকে তোমার কত এক, সে একটা ছয়ের সাথে যোগ করবে সাত, সাতের সাথে তুমি যদি কাকে যোগ করো নয়কে যোগ করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ কত ষোলো, ষোলোর সাথে তিন যোগ করলে উনিশ, হাতে থাকে কত এক, সে একটা এই পাশে চলে আসবে, ঠিক আছে? এবার এই পাশে যদি চলে আসে তাহলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত, সাতের সাথে তুমি যদি কত যোগ করো দুই যোগ করো তাহলে তুমি পাচ্ছ নয়, নয়ের সাথে এক যোগ করলে তুমি পাচ্ছ দশ, দশের শূন্য, হাতে আছে তোমার কত এক, এই একটা ছয়ের সাথে যোগ করবে, তাহলে তুমি যদি যোগ করো তাহলে কত পাচ্ছ সাত, সাতের সাথে তুমি যদি নয় যোগ করো তাহলে তুমি পাচ্ছ ষোলো, ষোলোর সাথে তুমি যদি কত যোগ করো চার যোগ করো, ঠিক আছে? তাহলে চার যোগ করলে তুমি পাচ্ছ বিশ, বিশের শূন্য, হাতে আছে কত দুই। এবার আমরা তিন নাম্বার অঙ্কে আসবো। তাহলে দেখো তাহলে হাতে হাতে কত ছিল আমাদের, হাতে ছিল দুই, সেই দুইটা ছয়ের সাথে যোগ করব, যোগ করলে তোমার হচ্ছে আট, আটের সাথে দুই যোগ করলে তোমার হয় দশ, দশের সাথে তিন যোগ করলে তোমার হয় কত তেরো, তেরো তিন বসবে, হাতে আছে কত এক, সেই একটা এখানে আসবে, এই ছয়ের সাথে যোগ করবে তাহলে সাত, সাতের সাথে তুমি নয় যোগ করলে পাচ্ছ কত ষোলো, ষোলোর সাথে এক যোগ করলে সতেরো, সতেরো সাত বসাবো, হাতে আছে কত এক, সে একটা ছয়ের সাথে যোগ করবে তাহলে এখানে হয়ে গেছে সাত, সাতের সাথে তুমি দুই যোগ করো তাহলে পাচ্ছ কত তাহলে তুমি পাচ্ছ নয়, নয়ের সাথে তুমি যদি কাকে যোগ করো, চারকে যোগ করো, তাহলে তুমি পাচ্ছ তেরো, তেরো তিন বসবে, হাতে আছে এক, সেই একটা এবার এই ছয়ের সাথে যোগ করবে, তাহলে যোগ করলে তুমি পাচ্ছ কত? সাত, সাতের সাথে তুমি নয় যোগ করলে তুমি পাচ্ছ কত? সাতের সাথে নয় যোগ করলে তুমি পাচ্ছ ষোলো, ষোলোর সাথে তুমি যদি কত যোগ করো, তিন যোগ করো, তাহলে তুমি পাচ্ছ উনিশ, উনিশের নয় হাতে আছে এক, সেই একটা শূন্যের সাথে যোগ করবে, তাহলে এখানে হয় এক, একের সাথে তুমি দুই যোগ করলে যোগফল কত পাচ্ছ? একের সাথে তুমি দুই যোগ করলে তিন, তিনের সাথে এক যোগ করলে হয় চার, চারটাকে বসাবো। এবার আমরা শূন্য, শূন্যর সাথে নয়কে যোগ করবো, তাহলে পাই নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে নয়। এবার দশমিক বরাবর দশমিক দিয়ে দিব, এখানে সবগুলো হচ্ছে শূন্য, শূন্য যোগ করলে আমরা পাচ্ছি শূন্য। এবার আমরা নির্ণেয় যোগফলটা লিখলাম, খাড়া দাগের পরের অঙ্কগুলো আমরা লিখবো না এখানে, ঠিক আছে? খাড়া দাগের আগে যেগুলো আছে সেগুলোকে লিখলাম। এখান থেকে তোমার অনাবৃত রাখতে হবে কয়টা? অনাবৃত রাখতে হবে দুইটা, সেজন্য প্রথম দশমিকের পরে প্রথম দুইটাকে অনাবৃত রাখবো, বাকি ছয়টাকে আমরা কি করে দিব? আবৃত করে দিব। এখানে আমরা ছয়টার শুরুতে পৌনঃপুনিক দিব এবং শেষে পৌনঃপুনিক দিব, মাঝখানে পৌনঃপুনিক না দিলেও আমরা ধরে নিব যে মাঝখানের গুলোতে কি আছে? পৌনঃপুনিক আছে। আশা করি তোমরা কিভাবে যোগ করতে হয় এটা বুঝে গেছো। এবার আমরা ষোলো নাম ষোলো নং প্রশ্নগুলো কি করব? সমাধান করব। ষোলো নং প্রশ্নের মধ্যে বলা হয়েছে বিয়োগ করো, এবার আমরা বিয়োগ করব, ঠিক আছে? তাহলে প্রথমে রয়েছে কত? প্রথমে রয়েছে থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক minus two point one three পৌনঃপুনিক। তাহলে শুরুতে আগে আমাদের এই আবৃত ভগ্নাংশগুলোকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে কি করতে হবে? পরিণত করতে হবে। তাহলে এগুলোকে সদৃশ করতে চাইলে এগুলার আবৃত আর অনাবৃত আমাকে শুরুতে বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো শুরুতে আমরা লিখবো অনাবৃত, অনাবৃত, আরেকটা হচ্ছে তোমার আবৃত, ঠিক আছে? তাহলে দেখো এখানে দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক নাই? একটার উপরও পৌনঃপুনিক নাই। তাহলে এখানে আমরা অনাবৃত পাচ্ছি কত? একটাও নাই। এখানে অনাবৃত রয়েছে তোমার একটা, পৌনঃপুনিক ছাড়া রয়েছে একটা, তাহলে অনাবৃত থেকে তুমি সর্বোচ্চটা নিবা, তাহলে এখানে সর্বোচ্চ হচ্ছে তোমার এক। এবার আবৃতগুলো লক্ষ্য করো, প্রথম ভগ্নাংশে আবৃত অর্থাৎ পৌনঃপুনিক রয়েছে একটার উপর, সেজন্য এখানে আমরা কত লিখবো? এক লিখবো। দ্বিতীয় দ্বিতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে কয়টার উপর? একটার উপর, সেজন্য এখান থেকেও এক লিখবো। এবার এই এক আর একের লসাগু নিব, তাহলে এক আর একের লসাগু হয় এক। এবার এই দুইটাকে যোগ করব, যোগ করলে আমরা পাচ্ছি কত? দুই। তাহলে মনে রাখতে হবে দশমিকের পর আমাদের টোটাল অঙ্ক লিখতে হবে কয়টা? দুইটা, ঠিক আছে? তাহলে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এক এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এক। এখন দশমিক সংখ্যার দুটিকে সদৃশ করে বিয়োগ করি। এবার আমরা এই দুইটাকে সদৃশ করব, তারপর কি করব? বিয়োগ করব। তাহলে প্রথম ভগ্নাংশটি কত? প্রথম ভগ্নাংশটি হচ্ছে তোমার থ্রি পয়েন্ট কত? থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক সমান সমান আমরা আগে এই ভগ্নাংশটি লিখবো থ্রি পয়েন্ট ফোর। তাহলে আমাদের দশমিকের পরে লিখতে হবে কয়টা? দুইটা, কিন্তু আমরা পাচ্ছি কয়টা দশমিকের পরে? এখানে একটা। তাহলে এখানে যেহেতু ফোরের উপর পৌনঃপুনিক রয়েছে সেজন্য আমরা আরেকটা ফোর লিখবো এবং লিখে আমাদের শর্ত অনুযায়ী কি করব? এই ভগ্নাংশগুলোকে সদৃশ করার জন্য ট্রাই করব, ঠিক আছে? এরপর তাহলে আমরা কত লিখলাম? থ্রি পয়েন্ট কত? ফোর ফোর পৌনঃপুনিক, ঠিক আছে। এবার দ্বিতীয় ভগ্নাংশটি দেখো, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে টু পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক। তাহলে আমরা শুরুতে আগে এই ভগ্নাংশটি লিখে ফেলবো। তাহলে এই ভগ্নাংশটি যদি আমরা লিখি কত, টু পয়েন্ট ওয়ান থ্রি। তাহলে আমাদের দশমিকের পর অঙ্ক লিখতে হবে কয়টা, দশমিকের পর আমাদের অঙ্ক লিখতে হবে দুইটা। তাহলে এখানে আমরা দুইটা পেয়ে গেছি। তাহলে এইখানে আমরা কি করবো, এবার একটা কাটা দাগ দিয়ে দিব। কাটা দাগের আমরা কোন পাশে, কাটা দাগের আমরা আর ডান পাশে দুইটা করে অঙ্ক লিখবো। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছে চারে, সেজন্য আমরা দুইটা চার লিখলাম। এখানে পুনরাবৃত্ত হচ্ছে তিনে, সেজন্য আমরা দুইটা তিন লিখলাম। এবার যদি আমরা যোগ করি, তাহলে তুমি যদি আহ সরি বিয়োগ করবা, তুমি যদি চার থেকে তিনকে বিয়োগ করো তাহলে পাচ্ছ এক, চার থেকে তুমি যদি কাকে তিনকে বিয়োগ করো তাহলে পাচ্ছ কত এক। কাটা দাগ বরাবর তুমি কাটা দাগ দিয়ে দিবা। এবার চার থেকে তুমি তিনকে বিয়োগ করো তাহলে পাচ্ছ এক, চার থেকে তুমি এককে বিয়োগ করলে তুমি পাচ্ছ এক, দশমিক বরাবর দশমিক দিয়ে দিবা। তিন থেকে তুমি দুইকে বিয়োগ করো তাহলে তুমি পেয়ে যাচ্ছ কত এক, ঠিক আছে। তাহলে নির্ণয় বিয়োগফলটা তোমার দ্বারা কত ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে অনাবৃত রাখতে হবে একটা আর আবৃত রাখতে হবে একটা, সেজন্য আমরা দশমিকের পর একটার উপর পৌনঃপুনিক দিই নাই, বাকি একটার উপর পৌনঃপুনিক দিয়েছি। এখান থেকে বোঝা যায় আমাদের অনাবৃত হচ্ছে একটা আর আবৃত হচ্ছে একটা। এবার খ নাম্বার প্রশ্নটি লক্ষ্য করো। খ নং প্রশ্নের মধ্যে বলা হয়েছে ফাইভ পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক টু পৌনঃপুনিক থেকে তুমি বিয়োগ করবা, কাকে বিয়োগ করবা থ্রি পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিককে। তাহলে শুরুতে তোমার কি করতে হবে, এখানে আবৃত আর অনাবৃতগুলো চিহ্নিত করতে হবে, অর্থাৎ এই ভগ্নাংশগুলোকে সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব অনাবৃত। তাহলে দেখো অনাবৃত, আরেকটা হচ্ছে তোমার আবৃত। তাহলে দেখো এখানে অনাবৃত মানে দশমিকের পর কয়টার উপর পৌনঃপুনিক নাই, একটার উপরও পৌনঃপুনিক নাই, সেজন্য আমরা লিখবো নাই প্রথম ভগ্নাংশে। দ্বিতীয় ভগ্নাংশে একটার উপর রয়েছে, এখান থেকে আমরা সর্বোচ্চ নিব এক। এবার আবৃতগুলো লক্ষ্য করি, এখানে দশমিকের পরে কয়টার উপর পৌনঃপুনিক রয়েছে, দুইটার উপর, সেজন্য এখানে আমরা লিখব দুই। এরপর দ্বিতীয় ভগ্নাংশে পৌনঃপুনিক রয়েছে একটার উপর, সেজন্য এখানে আমরা এক লিখবো। এবার এই আবৃতর মধ্যে আমরা সংখ্যাগুলোর কি নিব, লসাগু নিব। তাহলে দুই আর একের লসাগু হয় দুই। এবার এই দুইটাকে আমরা যোগ করব, যোগ করলে এখানে পাচ্ছি আমরা কত তিন। তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের দশমিকের পরে তিনটা কি লিখতে হবে, অঙ্ক লিখতে হবে। তাহলে এখানে অনাবৃত অংশের অঙ্ক হবে এক এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুই। এখন দশমিক সংখ্যা দুটিকে সদৃশ করে বিয়োগ করি। তাহলে আমরা শুরুতে ভগ্নাংশটি লিখবো, ভগ্নাংশটি হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক টু পৌনঃপুনিক। তাহলে শুরুতে আমরা এটা যা আছে তা লিখবো, ফাইভ পয়েন্ট ওয়ান টু লিখলাম আমরা, ঠিক আছে। আমাদের লিখতে হবে তিনটা অঙ্ক, তো আমরা লিখলাম কত জিরো পয়েন্ট অর্থাৎ ফাইভ পয়েন্ট ওয়ান টু। তাহলে লিখতে হবে কয়টা, তিনটা। তাহলে এখানে কার উপর পৌনঃপুনিক রয়েছে, এখানে তোমার ওয়ানের উপরও পৌনঃপুনিক রয়েছে, টুর উপরও পৌনঃপুনিক রয়েছে, কিন্তু লিখতে পারবো কয়টা, তিন একটা। সেজন্য আমরা শুরুতে যে আছে তাকে লিখবো, অর্থাৎ এককে লিখবো, ঠিক আছে। এরপরে পরের ভগ্নাংশটি দেখো, পরের ভগ্নাংশটি হচ্ছে তোমার থ্রি পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক সমান সমান লিখবো। এরপর ভগ্নাংশটি যেরকম আছে সেরকম আমরা লিখে নিব।
পৌনঃপুনিক ছাড়া, তাহলে থ্রি পয়েন্ট কত পাচ্ছি? ফোর ফাইভ, ঠিক আছে? কিন্তু লিখতে হবে কয়টা তোমার দশমিকের পরে তিনটা অঙ্ক, কিন্তু আমরা পাচ্ছি কত? দুইটা। তো এখানে পাঁচের উপর যেহেতু পৌনঃপুনিক রয়েছে সেজন্য আমরা আরেকটা পাঁচ লিখতে পারি। এবার আমরা একটা কাটা দাগ দিয়ে দিব, কাটা দাগ দিয়ে কাটা দাগের ডান পাশে আমরা কয়টা করে অঙ্ক লিখবো? দুইটা করে অঙ্ক লিখবো। তাহলে এখানে কয়টা কয়টা সংখ্যার পুনরাবৃত্তি হচ্ছিল? দুইটা সংখ্যার পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু সেখান থেকে আমরা শুরুতে একটা লিখে ফেলছি, সেজন্য পরের সংখ্যাটি লিখবো। পরের সংখ্যাটি হচ্ছে তোমার দুই, দুইয়ের পর আবারও কে আসবে? এক আসবে, ঠিক আছে? এরপর এখানে পুনরাবৃত্তি হচ্ছে পাঁচের, সেজন্য আমরা এখানে দুইটা পাঁচ লিখলাম। এবার এক থেকে আমার পাঁচকে কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এক থেকে তো আর পাঁচকে বাদ দেওয়া যায় না, সেজন্য তোমার এখান থেকে এক ধার নিতে হবে। এক ধার নিলে তুমি পাচ্ছ কত? এগারো। তাহলে এগারো থেকে পাঁচ চলে গেলে আর থাকে ছয়, একটা তুমি কাকে দিয়ে দিবা? পাঁচকে দিয়ে দিবা, তাহলে এটা হয়ে গেছে ছয়। এবার তুমি এখান থেকে এক ধার নাও, তাহলে বারো, বারো থেকে তুমি পাঁচকে বিয়োগ করো, তাহলে পাচ্ছ কত? ছয়কে বিয়োগ করো, তাহলে তুমি পাচ্ছ ছয়। যে এক ধার নিছিলা সেটা আবার পাঁচকে দিয়ে দাও, তাহলে এটা হয়ে গেছে ছয়। এবার এক থেকে ছয়কে বিয়োগ করতে হবে। এখন এক থেকে তো আর ছয়কে বিয়োগ করা যায় না, সেজন্য কি করতে হবে? এখানে আমাকে এক ধার নিতে হবে। তাহলে এই একটা হয়ে যাবে তোমার কত? একটা হয়ে যাবে তোমার এগারো। তাহলে এগারো থেকে তুমি কাকে বিয়োগ করবা? ছয়কে বিয়োগ করবা, তাহলে তোমার আর থাকে পাঁচ। এবার এই যে এক ধার নিছিলা, এবার একটা তুমি পাঁচকে দিয়ে দাও, তাহলে এটা হয়ে গেছে ছয়। এবার চার থেকে তুমি এক ধার নাও, তাহলে এটা হয়ে গেছে বারো। বারো থেকে তুমি যদি ছয় বিয়োগ করো তাহলে আর তোমার থাকে ছয়। এই যে এক ধার নিছিলা সেটা আবার চারকে দিয়ে দাও, তাহলে এটা হয়ে গেছে পাঁচ। তাহলে আবার তুমি কি করবা? এক থেকে পাঁচকে বিয়োগ করবা। এখন এক থেকে তো পাঁচকে বিয়োগ করা যায় না, সেজন্য তিন থেকে এক ধার নিবে, তাহলে এটা হয়ে যায় এগারো। এগারো থেকে তুমি পাঁচকে বিয়োগ করলে তুমি আর পাঁচে কত? ছয়। দশমিক বরাবর দশমিক নামাই দাও। এবার এই যে এক ধার নিছিলা সেই একটা কাকে দিয়ে দিবা? তিনকে দিয়ে দিবা। তাহলে তিনকে দিয়ে দিলে সেটা হয়ে গেছে চার। এবার পাঁচ থেকে চার চলে গেলে তোমার আর থাকে কত? এক। এবার নির্ণয় বিয়োগফল দেখো, নির্ণয় বিয়োগফলটা হচ্ছে তোমার one point six six five. এবার এখানে আমরা বলছিলাম অনাবৃত থাকবে একটা, আবৃত থাকবে দুইটা, সেজন্য শেষের দুইটার উপর আমরা পৌনঃপুনিক দিয়ে দিব। প্রথমটা থাকবে তোমার কি? অনাবৃত। এরপর গ নাম্বার প্রশ্নটি দেখো, গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে eight point four nine minus five point three five পৌনঃপুনিক six পৌনঃপুনিক। তাহলে এখান থেকে আমরা শুরুতে অনাবৃত লিখব, আগে এই ভগ্নাংশগুলোকে সদৃশ করব। প্রথমটা হবে অনাবৃত, তাহলে প্রথমটা হবে আমাদের কি? অনাবৃত। তাহলে আমরা প্রথমটা অনাবৃত লিখলাম। এরপর পরেরটা হবে তোমার আবৃত, তাহলে এটাকে লিখবো আমরা আবৃত। তাহলে অনাবৃত দশমিকের পরে এখানে কয়টার উপর পৌনঃপুনিক নাই? এখানে দুইটার উপর পৌনঃপুনিক নাই, সেজন্য অনাবৃত হচ্ছে দুইটা। এখানে একটার উপর পৌনঃপুনিক নাই, সেজন্য এখানে হবে এক। তাহলে অনাবৃত থেকে আমরা সর্বোচ্চটা নিব, এখানে পাচ্ছি দুই। এরপর আবৃতগুলো দেখো, এখানে দশমিকের পর একটার উপরে পৌনঃপুনিক নাই, সেজন্য এখানে আমরা অনাবৃত আবৃত হচ্ছে নাইন, ঠিক আছে। দ্বিতীয়টার মধ্যে রয়েছে দুই, তাহলে এখান থেকে আমরা লসাগু নিব, তাহলে লসাগু নিলেও আমরা পাচ্ছি কত? দুই। তাহলে দুই দুই যোগ করলে আমরা পাচ্ছি কত? চার। তাহলে আমাদের মনে রাখতে হবে দশমিকের পরে টোটাল কয়টা অঙ্ক লিখতে হবে? চারটা অঙ্ক লিখতে হবে, ঠিক আছে।
তাহলে দেখো এখানে আমরা লিখলাম এখানে অনাবৃত অংশের অঙ্ক হবে দুই এবং আবৃত অংশের অঙ্ক হবে দুই। তাহলে শুরুতে আমরা এইট পয়েন্ট কাকে এইট পয়েন্ট ফোর নাইন এটা লিখলাম, ভগ্নাংশটি লিখলাম। লিখার পর এটা যেরকম আছে সেভাবে আমরা তুলে নিব। তুলে নেওয়ার পর এখানে দশমিকের পরে অঙ্ক হইতে হবে তোমার চারটা, কিন্তু পেয়েছি দুইটা। তাহলে এখানে কোনো সংখ্যার উপর পৌনঃপুনিক নেই, অর্থাৎ কোনো সংখ্যার পুনরাবৃত্তি হচ্ছে না, সেজন্য আমরা দুইটা শূন্য দিয়ে বাকি অঙ্কগুলো কি করব, ভরাট করব, ঠিক আছে। এরপর দ্বিতীয় ভগ্নাংশটি দেখো, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক সিক্স পৌনঃপুনিক। তাহলে যেরকম আছে আমরা পৌনঃপুনিক ছাড়া ভগ্নাংশটিকে লিখবো। লিখার পর এখানে আমরা দেখতেছি দশমিকের পর অঙ্ক রয়েছে তিনটা, কিন্তু আমাদের লিখতে হবে চারটা। এখানে পৌনঃপুনিক রয়েছে পাঁচ আর ছয়ের উপর। তাহলে প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা হচ্ছে তোমার পাঁচ, সেজন্য পাঁচকে লিখবা, ঠিক আছে। এরপর দেখো একটা কাটা দাগ দিয়ে দিব আমরা। কাটা দাগ দেওয়ার পর দশ, আমরা কাটা দাগের ডান পাশে দুইটা করে অঙ্ক লিখবো। তাহলে এখানে পুনরাবৃত্তি হচ্ছে এরকম কোনো সংখ্যা নেই, সেজন্য এখানে আমরা দুইটা শূন্য লিখবো। এরপর দেখো এখানে পুনরাবৃত্তি হচ্ছিল পাঁচ আর ছয় এর, তাহলে কিন্তু আমরা পাঁচকে লিখে ফেলছি, তাহলে আমরা ছয়কে লিখবো। এরপর আবার কাকে লিখবো? পাঁচকে লিখবো। এবার শূন্য থেকে আমরা কাকে বিয়োগ করব? পাঁচকে বিয়োগ করবো। এখন শূন্য থেকে তো পাঁচকে বিয়োগ করা যায় না, সেজন্য আমরা এক দাঁড় নিব। তাহলে এক দাঁড় নিলে শূন্যটা হয়ে যায় দশ, দশ থেকে তুমি পাঁচকে বিয়োগ করো, তাহলে আর তুমি পাচ্ছ কত? পাঁচ। এবার এই একটা দাঁড় নিয়েছিলা সে একটা ছয়কে দিয়ে দাও, তাহলে এটা হয়ে গেছে সাত। এবার শূন্য থেকে সাতকে বিয়োগ করতে হবে। এখন শূন্য থেকে তো সাতকে বিয়োগ করা যায় না, সেজন্য এখান থেকে আমরা এক ধার নিব। তাহলে এখান থেকে যদি এক ধার নিই তাহলে এটা হয়ে গেছে দশ, দশ থেকে সাত চলে গেল আর তাকে তিন। যে একটা ধার নিয়েছিলাম সেটা পাঁচকে দিয়ে দিব, তাহলে এটা হয়ে গেছে ছয়। শূন্য থেকে ছয় বিয়োগ করতে হবে, শূন্য থেকে ছয়কে বিয়োগ করা যায় না, সেজন্য আমরা এক ধার নিব, তাহলে এটা হয়ে যাবে দশ, দশ থেকে তুমি ছয় বিয়োগ করো, তাহলে তুমি পাচ্ছ কত? চার। তাহলে যে এক ধার নিয়েছিলে এবার সেটা কাকে দিয়ে দিবা? তুমি ছয়কে দিয়ে দিবা, তাহলে এটা হয়ে গেছে সাত। শূন্য থেকে সাতকে বিয়োগ করতে হবে, তাহলে এখানে তো বিয়োগ করা যাচ্ছে না, সেজন্য এক ধার নিব, তাহলে এটা হয়ে যায় দশ, দশ থেকে সাত চলে গেলে তোমার আর থাকে কত? তিন। এবার যে এক ধার নিয়েছিলাম সেটা আবার কাকে দিয়ে দিব? সেটা আবার আমি পাঁচকে দিয়ে দিব, তাহলে এটা হয়ে গেছে ছয়। নয় থেকে ছয় চলে গেল আর থাকে তিন। চার থেকে তুমি যদি কাকে বাদ দিয়ে দাও, তিনকে বিয়ে বাদ দাও, তাহলে তুমি পাচ্ছ এক, দশমিক বরাবর দশমিক নামাবো, ঠিক আছে। এবার আট থেকে আমি পাঁচকে কি করব? বিয়োগ করব, তাহলে আট থেকে পাঁচ চলে গেলে আট থাকে তিন, তাহলে তোমার নির্ণয় বিয়োগফল হচ্ছে three point one three three পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, অর্থাৎ এখানে অনাবৃত হবে দুইটা আর আবৃত হবে দুইটা। এটাই হচ্ছে আমার গণন প্রশ্নের সমাধান। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করি। ঘ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে উনিশ দশমিক থ্রি ফোর ফাইভ পৌনঃপুনিক মাইনাস তেরো দশমিক টু থ্রি পৌনঃপুনিক ফোর নাইন পৌনঃপুনিক। তাহলে এখানে তোমার অনাবৃত অংশ হচ্ছে কয়টা? অনাবৃত অর্থাৎ দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া আছে দুইটা, এখানেও আছে কয়টা? এখানে আছে একটা। তাহলে আমরা সর্বোচ্চটা নিব, তাহলে অনাবৃত পাচ্ছি দুইটা। এরপর তোমার আবৃত কয়টা? এখানে আবৃত আছে একটা, এখানে আবৃত আছে তিনটা, তাহলে এক আর তিনের লসাগু কত? এক আর তিনের লসাগু হচ্ছে তোমার তিন, ঠিক আছে। তাহলে দুই দুই আর তিনকে যদি আমি যোগ করি তাহলে কত পাচ্ছি? তাহলে পাচ্ছি আমরা পাঁচ। অর্থাৎ মনে রাখতে হবে এখানে দশমিকের পরে আমার পাঁচটা অঙ্ক লিখতে হবে।
তাহলে আমরা প্রথম ভগ্নাংশটি যেরকম আছে সেভাবে লিখলাম। তাহলে উনিশ দশমিক তিন চার ফাইভ পৌনঃপুনিক সমান সমান, তাহলে পৌনঃপুনিক ছাড়া আমরা এটা যেভাবে যেভাবে আছে সেভাবে লিখে ফেলবো। তাহলে আমরা যদি লিখি এখানে দশমিকের পর অঙ্ক পাচ্ছি তিনটা, কিন্তু আমাদের দশমিকের পর অঙ্ক হইতে হবে পাঁচটা। তাহলে এখানে পুনরাবৃত্ত হচ্ছে কার? পাঁচের, সেজন্য আমরা দুইটা পাঁচ দিয়ে ভরাট করবো, ঠিক আছে। এরপর দ্বিতীয় ভগ্নাংশটি দেখো, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে তোমার তেরো দশমিক তিন দুই থ্রি পৌনঃপুনিক ফোর নাইন পৌনঃপুনিক। তাহলে পৌনঃপুনিক ছাড়া যেভাবে আছে সেভাবে লিখবো। তাহলে এখানে আমরা দশমিকের পর অঙ্ক পাচ্ছি কয়টা? দশমিকের পর এখানে আমরা অঙ্ক পাচ্ছি চারটা, কিন্তু আমাদের দশমিকের পর অঙ্ক হইতে হবে পাঁচটা, সেজন্য আমরা এখানে পুনরাবৃত্ত হচ্ছে তিন চার পাঁচের, তিন চার নয়। তাহলে শুরু থেকে রয়েছে তিন রয়েছে, সেজন্য এখানে আমরা তিন লিখলাম। এরপর একটা খাড়া দাগ দিয়ে দিব। তাহলে এখানে পুনরাবৃত্তি হচ্ছিল পাঁচের, সেজন্য আমরা দুইটা পাঁচ লিখেছি, অর্থাৎ দুইটা দুইটা অঙ্ক লিখেছি আহ খাড়া দাগের কোন পাশে? খাড়া দাগের ডান পাশে। এরপর দ্বিতীয় ভগ্নাংশের মধ্যে পুনরাবৃত্তি হচ্ছে তোমার তিন চার নয়। তাহলে এখানে কার কার পুনরাবৃত্তি হয়ে গেছে? তিনের পুনরাবৃত্ত একবার হয়ে গেছে, তাহলে বাকি আর রয়েছে কার? চার আর নয়। তাহলে আমরা চার আর নয় এর চার আর নয়কে লিখেছি। এবার আমরা সাধারণ নিয়মের মতো কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমরা আমাদের বিয়োগফলটি পেয়ে যাব। তোমরা যারা এই পর্বটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।